ঢাকা-১৫ বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ আসন, যা এবার পরিণত হয়েছে এক নিরন্তর জল্পনা কল্পনার কেন্দ্রে। এই আসন থেকে এবার প্রতিদ্বন্দ্বিতা করছেন বাংলাদেশ জামাত ইসলামের বর্তমান আমির ড. শফিকুর রহমান। তার এই প্রার্থিতা এমনিতেই এই অঞ্চলের রাজনৈতিক তাপমাত্রাকে কয়েক গুণ বাড়িয়ে তুলেছে। কিন্তু এই কঠিন প্রতিদ্বন্দ্বিতার মাঝেও যেন এক নতুন মোড় নিয়ে হাজির হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যারা এই আসনে তাদের তুখোর এক প্রার্থী শফিকুল ইসলাম খানকে মনোনয়ন দিয়েছেন। এই মনোনয়নই আসলে ঢাকা-১৫-এর নির্বাচনী সমীকরণকে এক ভিন্ন মাত্রায় নিয়ে গেছে, যেখানে ব্যক্তিগত ক্যারিশমা, দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা, স্থানীয় জনসম্পৃক্ততা এবং জটিল রাজনৈতিক জোটের অতীত হিসেব নিকেশ একীভূত হয়ে এক অপ্রত্যাশিত যুদ্ধের ময়দান তৈরি করেছে। এই লড়াই কেবল দুটি রাজনৈতিক দলের মধ্যে নয়, এটি অতীতের সহযোদ্ধা এবং বর্তমানের প্রতিদ্বন্দ্বীদের এক অসামান্য দ্বন্দ্বের প্রতিচ্ছবি। সম্প্রতি নিজের নির্বাচনী প্রতিদ্বন্দ্বী জামাত আমিরের ব্যাপারে বিএনপির এই প্রার্থী শফিকুল ইসলাম খান এক বিস্ফোরক ও একই সাথে কৌশলী মন্তব্য করে ঢাকা-১৫ আসনের রাজনৈতিক আলোচনার পারদ আরও উঁচুতে তুলে ধরেছেন। তার এই বক্তব্য একাধারে শ্রদ্ধা, কৌশল এবং আত্মবিশ্বাসের মিশেলে গঠিত, যা এই নির্বাচনের গভীরতা এবং জটিলতাকে পরিষ্কারভাবে তুলে ধরে। তিনি বলেন, উনি অর্থাৎ ড. শফিকুর রহমান একটা দলের সম্মানিত মানুষ। উনি রাজনীতিতে আমার চেয়ে হয়তোবা প্রবীণ হবেন, বয়সে আমার চেয়ে অনেক সিনিয়র এবং একটা দলের নেতৃত্ব দিচ্ছেন। এই আপাত নিরীহ শ্রদ্ধাবোধের আড়ালে লুকিয়ে আছে এক গভীর রাজনৈতিক বার্তা। শফিকুল ইসলাম খানের এই মন্তব্য কেবল তার প্রতিপক্ষকে সম্মান জানানো নয়, বরং এটি বাংলাদেশের রাজনীতিতে বয়োজ্যেষ্ঠতা এবং দলের নেতৃত্ব দেওয়ার গুরুত্বকেও ইঙ্গিত করে। ড. শফিকুর রহমানের মতো একজন জাতীয় পর্যায়ের নেতা, যিনি একটি প্রভাবশালী রাজনৈতিক দলের শীর্ষ পদে আসীন, তার বিরুদ্ধে স্থানীয় পর্যায়ের একজন নেতার প্রতিদ্বন্দ্বিতা অবশ্যই এক অসামান্য চ্যালেঞ্জ। শফিকুল ইসলাম খান এই চ্যালেঞ্জকে স্বীকার করে নিয়েছেন, কিন্তু একই সাথে তার আত্মবিশ্বাসকে বিন্দুমাত্র ক্ষুণ্ণ হতে দেননি। তার এই বিনম্র স্বীকারোক্তি আসলে ড. শফিকুর রহমানের রাজনৈতিক অবস্থান এবং গুরুত্বকে আরও দৃঢ় করে তোলে, কিন্তু একই সাথে শফিকুল ইসলাম খানের নিজস্ব রাজনৈতিক কৌশলের সূক্ষ্মতাকেও প্রকাশ করে। বিএনপির এই প্রার্থীর বক্তব্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ আসে যখন তিনি বলেন, ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলনে তাদেরও ভূমিকা আছে। আমি যে দলটি করি সেই দলের একজন কর্মী হিসেবে আমি অবশ্যই তাকে সম্মান জানিয়ে কথা বলবো। আমরা একসাথে লড়াই করেছি, সংগ্রাম করেছি। এই কথাগুলো কেবল ঢাকা-১৫ আসনের রাজনৈতিক আবরকেই নয়, বরং বাংলাদেশের সমসাময়িক বিরোধী রাজনীতির গভীরে প্রতীত এক জটিল সম্পর্ককে উন্মোচন করে। ফ্যাসিস্টি শাসনের বিরুদ্ধে আন্দোলনের কথা উল্লেখ করে শফিকুল ইসলাম খান ইঙ্গিত দেন যে বিএনপি এবং জামাতের মধ্যে অতীতের যে যৌথ আন্দোলন, বিশেষত বর্তমান সরকারের বিরুদ্ধে, তা তাদের একটি অভিন্ন প্ল্যাটফর্মে এনেছিল।
এই একসাথে লড়াই এবং সংগ্রাম কেবল স্লোগান বা মিছিলের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং তা ছিল একটি গভীরতর রাজনৈতিক বোঝাপড়া, যেখানে উভয় দলই নিজেদের অস্তিত্ব রক্ষার তাগিদে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছে। এই ইতিহাস ভুলে যাওয়া অসম্ভব এবং শফিকুল ইসলাম খান অত্যন্ত সচেতনভাবে সেই ইতিহাসের কথা স্মরণ করিয়ে দিচ্ছেন। এই স্মৃতিচারণ এক অদ্ভুত পরিস্থিতি তৈরি করে, যেখানে প্রাক্তন মিত্ররা এখন মুখোমুখি প্রতিদ্বন্দ্বী, কিন্তু তাদের মধ্যে সেই সংগ্রামের উত্তরাধিকার এখনও বর্তমান। এই ঐতিহাসিক প্রেক্ষাপট এই নির্বাচনকে কেবল একটি স্থানীয় আসনের লড়াই থেকে এক বৃহত্তর জাতীয় রাজনৈতিক প্রেক্ষাপটে উন্নীত করেছে, যেখানে জোটের ভবিষ্যৎ, নেতৃত্বের কৌশল এবং তৃণমূলের আনুগত্যের প্রশ্নগুলো অত্যন্ত প্রকট হয়ে উঠেছে। এই মানসিক সম্প্রীতি কি শুধুমাত্র রাজনৈতিক সৌজন্য, নাকি এর গভীরে আরও কোনো রাজনৈতিক বার্তা লুকিয়ে আছে? এই প্রশ্নই ঢাকা-১৫ আসনের ভোটারদের মনে এক অনিশ্চয়তার জন্ম দিচ্ছে। শফিকুল ইসলাম খানের এই বক্তব্য আসলে ভোটারদের সামনে সেই ইতিহাস এবং বর্তমানের মধ্যে একটি তুলনামূলক চিত্র তুলে ধরছে, যেখানে ব্যক্তিগত আনুগত্য এবং বৃহত্তর রাজনৈতিক বোঝাপড়ার মধ্যে একটি ভারসাম্য খুঁজতে হচ্ছে। শফিকুল ইসলাম খান আরও দৃঢ়তার সাথে বলেন, স্বাভাবিকভাবে তাকে হালকা করে দেখার কোনো সুযোগ নেই। এই মন্তব্য ড. শফিকুর রহমানের রাজনৈতিক ওজন এবং তার প্রার্থিতার গুরুত্বকে আরও একবার নিশ্চিত করে। একজন প্রবীণ নেতা, একটি জাতীয় দলের আমির, যিনি সারা দেশের রাজনৈতিক গতিবিধিতে প্রভাব রাখেন, তাকে কোনোভাবেই সাধারণ প্রার্থী হিসেবে বিবেচনা করা যায় না। তার প্রার্থিতা কেবল একটি আসনের জয় পরাজয় নয়, বরং জামাত ইসলামীর ভবিষ্যৎ রাজনৈতিক অবস্থান এবং বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় তাদের অংশগ্রহণের আকাঙ্ক্ষাকেও প্রতিফলিত করে। শফিকুল ইসলাম খান এই কঠিন বাস্তবতাকে সম্পূর্ণভাবে উপলব্ধি করতে পারছেন এবং সম্ভবত এই উপলব্ধি তাকে আরও বেশি করে লড়াকু করে তুলেছে। এই লড়াই যে সহজ হবে না, তা তিনি ভালো করেই জানেন, কিন্তু সেই কঠিন বাস্তবতাকে মেনে নিয়েও তিনি নিজের জয়ের ব্যাপারে আশাবাদী। এই প্রতিদ্বন্দ্বিতার মধ্যে এক প্রকার শ্রদ্ধা ও সখ্যতা লক্ষ্য করা যায়, যেটা বাংলাদেশের রাজনীতিতে খুবই কমই দেখা যায়, যেখানে প্রায়শই রাজনৈতিক প্রতিপক্ষকে চরম শত্রু হিসেবে বিবেচনা করা হয়। এই নির্বাচনে এই ধরনের মানসিকতা একটি ভিন্ন ধরনের বাতাবরণ তৈরি করেছে, যা ভোটারদের মধ্যেও এক মিশ্র প্রতিক্রিয়ার জন্ম দিচ্ছে। তবে এই সমস্ত শ্রদ্ধাবোধ এবং স্বীকারোক্তির ঊর্ধ্বে শফিকুল ইসলাম খান তার নিজস্ব নির্বাচনী কৌশল এবং জয়ের ব্যাপারে অটল বিশ্বাস প্রকাশ করেছেন। তিনি জানান, নির্বাচনে জিততে তিনি তার পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন। এই সর্বোচ্চ চেষ্টা কেবল মুখের কথা নয়, বরং এটি একটি নিবিড় প্রচারণার ইঙ্গিত দেয়, যেখানে তিনি তার সকল শক্তি, কৌশল এবং সাংগঠনিক ক্ষমতা কাজে লাগিয়েছেন। এই প্রচেষ্টার মূলে রয়েছে তার একটি মৌলিক বিশ্বাস, ভোট দিবে জনগণ, কে দলের প্রার্থী, কে দলের আমির, ওটা তার চেয়ে বড় বিবেচ্য বিষয় হবে। কে এলাকার জন্য বেশি সময় দিতে পারবে, কে কোন এলাকার মানুষকে, এই যুব সমাজকে ঐক্যবদ্ধ করতে পারবে, কে ডাক দিলে রাত্রে 3টির সময় ওই ওয়ার্ডে চলে যেতে পারবে।
এই বাক্যগুলো শফিকুল ইসলাম খানের নির্বাচনী প্রচারণার মূল মন্ত্র। তিনি বিশ্বাস করেন, ভোটাররা কেবল প্রার্থীর দলীয় পরিচয় বা জাতীয় পর্যায়ের গুরুত্ব দেখে ভোট দিবে না, বরং তারা এমন একজন প্রার্থীকে খুঁজবেন যিনি তাদের স্থানীয় সমস্যাগুলো বোঝেন, যিনি তাদের পাশে দাঁড়াতে পারেন এবং এলাকার উন্নয়নে সত্যিকারই নিবেদিত প্রাণ। এই দর্শন স্থানীয় রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে প্রার্থীর ব্যক্তিগত চরিত্র, সহজলভ্যতা এবং জনসম্পৃক্ততা অনেক সময় দলীয় প্রতীকের চেয়েও বেশি প্রভাব ফেলে। তার আত্মবিশ্বাসের আরেকটি বড় কারণ হল তিনি এই এলাকার সন্তান। তাকে সবাই ভালোভাবে চেনে, জানে, তিনি বিপদে সবার পাশে থাকার চেষ্টা করেছেন। এলাকার সন্তান এই পরিচয় বাংলাদেশের স্থানীয় রাজনীতিতে এক অমোঘ শক্তি। যে প্রার্থী নিজ এলাকার মানুষ, যিনি সেই মাটির গন্ধ চেনেন, সেই এলাকার সংস্কৃতি এবং জীবনযাপন বোঝেন, তার প্রতি ভোটারদের এক সহজাত টান থাকে। শফিকুল ইসলাম খানের এই পরিচয় তাকে ড. শফিকুর রহমানের চেয়ে স্থানীয়ভাবে আরও বেশি পরিচিত এবং বিশ্বস্ত করে তুলেছে। যখন কোনো ব্যক্তি বছরের পর বছর ধরে নিজ এলাকার মানুষের সুখ দুঃখে পাশে থাকেন, তাদের বিপদে ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করেন, তখন সেই মানুষটি কেবল একজন রাজনৈতিকবিদ থাকেন না, তিনি তাদের আপনজন হয়ে ওঠেন। এই ব্যক্তিগত সম্পর্ক, এই পরিচিতি এবং এই ভরসার জায়গাটি শফিকুল ইসলাম খানকে এক অদম্য শক্তি জুগিয়েছে। তিনি বিশ্বাস করেন যে তার দীর্ঘদিনের জনসেবা এবং জনগণের সাথে তার আত্মিক বন্ধনই তাকে জয়ের পথে নিয়ে যাবে, যেখানে দলীয় পরিচয় বা জাতীয় নেতৃত্বের পদমর্যাদা ততটা প্রভাব ফেলবে না। এলাকার মানুষ একজন প্রার্থীকে কতটা নিজেদের মানুষ হিসেবে দেখতে পারেন, কতটা কাছে পেতে পারেন, তার উপরই জয়ের সম্ভাবনা অনেকাংশে নির্ভর করে। শফিকুল ইসলাম খানের এই দাবি আসলে স্থানীয় রাজনীতির সেই মৌলিক ধারণাকেই তুলে ধরছে, যেখানে প্রার্থীর স্থানীয়তা এবং জনসম্পৃক্ততা এক প্রধান নিয়ামক। অন্যদিকে জামাতের আমির ড. শফিকুর রহমান এর আগেও ২০১৮ সালেও এই আসনে নির্বাচন করছেন। সেই সময় তিনি ধানের শীষের প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। এই তথ্য ঢাকা-১৫ আসনে নির্বাচনী গল্পের এক গুরুত্বপূর্ণ উপাখ্যান। ২০১৮ সালের সেই নির্বাচনে ড. শফিকুর রহমান বিএনপির প্রতীকে লড়েছিলেন, যা বিএনপি এবং জামাতের তৎকালীন জোটবদ্ধতার এক জলজন্ত প্রমাণ। কিন্তু সেই সময়ের প্রেক্ষাপট ছিল ভিন্ন। তখন যুবদল ঢাকা মহানগর উত্তরের সাধারণ সম্পাদক হিসেবে শফিকুল ইসলাম খান নিজেই জামাতের আমিরকে নির্বাচনে সাহায্য করেছিলেন। এই বিষয়টি বর্তমান নির্বাচনের প্রেক্ষাপটে এক নাটকীয় মোড় এনে দিয়েছে। যিনি এক সময় নিজের প্রতিপক্ষকে নির্বাচনে সহায়তা করেছিলেন, আজ তিনি তার মূল প্রতিদ্বন্দ্বী। এই ব্যক্তিগত এবং রাজনৈতিক সম্পর্ক এই নির্বাচনকে এক ব্যক্তিগত দ্বন্দ্বে পরিণত করেছে, যেখানে অতীতের সহযোগিতা বর্তমানের প্রতিযোগিতায় রূপান্তরিত হয়েছে।
তবে শফিকুল ইসলাম খান সেই ২০১৮ সালের নির্বাচন থেকে এক গুরুত্বপূর্ণ শিক্ষা নিয়েছেন। তিনি জানান, তখন জামাতের কর্মীদের খুব একটা দেখা যায়নি। এই পর্যবেক্ষণ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। যদি জামাতের আমির, যিনি তৎকালীন জোটের প্রার্থী ছিলেন, তার নিজের দলের কর্মীদের কাছ থেকে পূর্ণ সমর্থন বা সক্রিয় অংশগ্রহণ না পেয়ে থাকেন, তাহলে তা তার নির্বাচনী প্রচারণায় এক বিশাল ঘাটতি তৈরি করতে পারে। শফিকুল ইসলাম খানের এই মন্তব্য আসলে এক গভীর প্রশ্নের জন্ম দেয়। জামাতের কর্মীরা কি তখন পুরোপুরিভাবে তাদের আমিরের জন্য ঝাঁপিয়ে পড়েননি? এর কারণ কি ছিল? অভ্যন্তরীণ কোন্দল, কৌশলগত দুর্বলতা, নাকি বিএনপির প্রতীকে নির্বাচন করার প্রতি এক ধরনের অনীহা? এই প্রশ্নগুলোর উত্তর এইবারের নির্বাচনের ফলাফলে এক বড় ভূমিকা রাখতে পারে। শফিকুল ইসলাম খান বিশ্বাস করেন যে সেই নির্বাচনের এই অভিজ্ঞতা এবার তিনি কাজে লাগাতে পারবেন। তিনি সেই দুর্বলতাগুলো চিহ্নিত করেছেন এবং এখন সেগুলোকে নিজের সুবিধার জন্য ব্যবহার করার কৌশল খুঁজছেন। এই অভিজ্ঞতা তাকে ২০১৮-র চেয়ে আরও বেশি আত্মবিশ্বাসী এবং সতর্ক করে তুলেছে। তিনি এখন জানেন যে শুধুমাত্র প্রতীক বা জাতীয় নেতার পরিচয় জয় আসে না, এর জন্য চাই শক্তিশালী তৃণমূল সমর্থন এবং ঐক্যবদ্ধ কর্মীদের নিরলস পরিশ্রম। এসবের পাশাপাশি শফিকুল ইসলাম খান অত্যন্ত জোর দিয়ে বলেন যে ঢাকা-১৫ আসনে সর্বস্তরের বিএনপি কর্মী এখন ঐক্যবদ্ধ। বাংলাদেশের রাজনীতিতে বিশেষ করে বিরোধী দলগুলোর মধ্যে অভ্যন্তরীণ কোন্দল একটি সাধারণ সমস্যা। কিন্তু শফিকুল ইসলাম খানের এই দাবি যদি সত্যি হয়, তাহলে এটি তার নির্বাচনী প্রচারণার জন্য এক বিরাট ইতিবাচক দিক। দলের সকল স্তরের কর্মীদের ঐক্যবদ্ধ সমর্থন মানে একটি শক্তিশালী সাংগঠনিক ভিত্তি, যা নির্বাচনী মাঠের প্রতিটি পর্যায়ে, প্রতিটি পাড়ায়, প্রতিটি বাড়িতে গিয়ে ভোটারদের কাছে পৌঁছানোর জন্য অপরিহার্য। এই ঐক্যবদ্ধ শক্তি কেবল জনবলই যোগায় না, এটি একটি সংহতি এবং বিজয়ের মানসিকতাও তৈরি করে। তারা সবাই আসন্ন নির্বাচনে বিএনপি প্রার্থী শফিকুল ইসলামের পক্ষেই কাজ করবে, এই ঘোষণা ড. শফিকুর রহমানের জন্য এক বড় দুঃসংবাদ। কারণ ২০১৮ সালে যখন তিনি বিএনপির প্রতীকে লড়েছিলেন, তখন তিনি হয়তো বিএনপির তৃণমূলের পূর্ণ সমর্থন পাননি, যেমনটা শফিকুল ইসলাম খান এবার পাচ্ছেন। এইবার বিএনপি যখন তাদের নিজস্ব প্রার্থীকে বেছে নিয়েছে, তখন তাদের সকল শক্তি এবং মনোযোগ সেই প্রার্থীর জয়ের পেছনে নিয়োজিত থাকবে, যা ড. শফিকুর রহমানের জন্য এক কঠিন চ্যালেঞ্জ তৈরি করবে। এই সম্মিলিত প্রেক্ষাপটের ফলশ্রুতি ঢাকা-১৫ আসনে জামাতের আমির ড. শফিকুর রহমান এক কঠিন চ্যালেঞ্জের মুখে পড়ে গিয়েছেন। একদিকে বিএনপির স্থানীয় প্রার্থীর গভীর জনসম্পৃক্ততা, তারুণ্য এবং এলাকার সন্তান হিসেবে তার পরিচিতি, অন্যদিকে শফিকুল ইসলাম খানের ২০১৮ সালে নির্বাচনের অভিজ্ঞতা এবং সেই অভিজ্ঞতা থেকে অর্জিত কৌশল, সর্বোপরি ঢাকা-১৫ আসনে বিএনপির সর্বস্তরের কর্মীদের অভূতপূর্ণ ঐক্য, এই সমস্ত কিছু একভূত হয়ে ড. শফিকুর রহমানের নির্বাচনী পথকে অত্যন্ত বন্ধুর করে তুলেছে।
এই নির্বাচন কেবল একটি আসনের জয় পরাজয় নয়, এটি একই সাথে বিএনপির তৃণমূলের শক্তি, জামাতের সাংগঠনিক দুর্বলতা যদি থাকে এবং দুই সাবেক মিত্রের মধ্যে সম্পর্কের গভীরতা পরিমাপ করার একটি পরীক্ষা। ঢাকা-১৫ আসনের এই লড়াই তাই কেবল স্থানীয় গুরুত্ব নয়, বরং জাতীয় রাজনীতির গতিপথ এবং ভবিষ্যৎ জোট সমীকরণকেও প্রভাবিত করার ক্ষমতা রাখে। এই অনিশ্চয়তা এবং প্রতিদ্বন্দ্বিতার তীব্রতা ঢাকা-১৫ আসনের প্রতিটি ভোটারকে একটি জটিল সিদ্ধান্তের মুখোমুখি করেছে এবং এই নির্বাচনী ফল বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে নতুন করে ভাবনার জন্ম দেবে।